সোনার দোকানে সিঁধ কেটে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে নদিয়ার করিমপুরের mahishbathan বাজারে। জানা গেছে, প্রতিদিনের মতো রাতে দোকান বন্ধ করে বাড়ি যান ওই স্বর্ণ ব্যবসায়ী। সকালে এসে দেখেন তার দোকানের সিঁধ কাটা এবং দোকানের যাবতীয় সোনার রূপার অলংকার চুরি গেছে। এদিকে প্রাচীন এই পদ্ধতিতে চুরির ঘটনায় karimpur ও তার পার্শ্ববর্তী এলাকার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। দোকানের মালিকের দাবি, বেশ কয়েক লক্ষ টাকার গহনা চুরি গেছে। karimpur থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। পরে গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার আইসির নেতৃত্বে চাপড়ার মহেশনগর এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই দুষ্কৃতীর গোপন আস্তানা থেকে তল্লাশি চালিয়ে চুরি যাওয়া আট কেজির উপর গহনা সহ পাঁচশো গ্রাম সোনার অলংকার উদ্ধার হয়েছে। ধৃতকে তেহট্ট মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে চার দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন।
চুরিটা আমার কালকে রাত্রে হয়েছে, গত গত রাত্রে হয়েছে।
আনুমানিক কত রাত কটার মধ্যে হতে পারে?
ওই ওটা বলা যাবে না। আমি দোকান বন্ধ করেছি সাড়ে আটটায়, বাড়ি চলে গেছি।
এবার কত মানে ক্ষতিপূরণ হয়েছে চুরির মারফতে বোঝা যাচ্ছে আপনার?
এখন তো ওটা হিসাবপত্র করা হয়নি, এখন আমার তো মাথা ঠিক নেই, আমি তো সঠিক এখন কিছু বলতে পারছি আনুমানিক আর তা মোটামুটি পঞ্চাশ ষাট লাখ টাকা তো হবে।
তাও একটা আনুমানিক। ওই চুরিটা করেছে ওই পেছনের দেওয়াল কেটে না?
হ্যাঁ হ্যাঁ, দেয়াল ওই ভুলভুলি ফ্যান ছিল।
এ, এটা কোন থানার অন্তর্গত?
karimpur থানা।
থানার কর্তৃপক্ষরা এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, বাড়ি আমার গোয়াসে।
আপনার নাম?
আমার নাম শ্রীপদ সরকার।
দোকানের মালিক।
এবার থানা কিছু আশ্বাস দিয়েছে যে এরকম
দোকানের মালিক। আর থানা দেখে গেল, দেখে এখন ওনারা দেখবে সিসি ক্যামেরা।
সন্দেহমূলক কেউ?
সন্দেহমূলক এখনও আমি কিছু করতে পারিনি।
এ চুরি কি কি হয়েছে একটু বলবেন?
যা যা ছিল দোকানে সবই চুরি হয়ে গেছে, চাঁদির মাল, আপনার সোনার জিনিস সবই।
তাও ক্ষতি, হ্যাঁ, তাও কত টাকার ক্ষতিগ্রস্ত আনুমানিক একটা
কত টাকা এখন হিসাব করতে পারছে এখন হিসাব করতে পারছে না, মাথা ঠিক নেই, বুঝতেই পারছেন।
সময়।
আজকে দোকানে এসে দেখছে কিছু নেই। সকাল রাতে তালা টালা দিয়ে চলে গেছে বাড়ি সাড়ে নটার দিকে।
এটা কোন থানার অন্তর্গত?
karimpur থানা।
থানার কর্তৃপক্ষ এসেছিলেন?
এসেছিলেন। সন্দেহ সেরকম তো বুঝতে পারছে না, কয়েকটা লোক, একটা লোক নাকি ঘোরাফেরা করছে দুদিন ধরে, সেটা সন্দেহ করছে।
তাকে চেনেন?
চেনে না।
আপনার পরিচয়?
আমি যা ওনার হচ্ছে মেয়ে, যার চুরি হয়েছে তার মেয়ে আমি।